ইস, আজকে আমার কপালটাই খারাপ, একটাও কাস্টমার। শুনেন,
কি হয়েছে বলো তো?
জানেন আমার মা না অনেক অসুস্থ। ভাইয়া লাগবে নাকি?
না না, আমার লাগবে না।
কেন? কি যে হলো না আজকে, একটাও কাস্টমার পাচ্ছি না, ভাল লাগতেছে না, কি যে করবো আজকে, একটাও কাস্টমার পাচ্ছি না। ওই যে একটা মক্কেল আসতেছে, দেখি কি পটানো যায় কিভাবে। আয় দাঁড়াও, যাবে নাকি?
হ্যাঁ, কোথায়?
আসো যাই।
কোথায় যাব?
যাই না, চলো না। ভাইয়া লাগবে নাকি?
না না, আমার লাগবে।
দূর যা, আজ একটা কাস্টমারও পাচ্ছি না, ভাল লাগতেছে না, কি যে করি না। ওই যে একটা বুড়ে লোক আসতেছে, দেখি কিভাবে পটানো যায়। ওকে তো আজকে পটাবোই যেভাবেই হোক। চাচা।
চাচা?
হ্যাঁ, আপনি তো চাচার মতো।
কি হাত ছাড়ো, কি হয়েছে বলো?
কেন, কি হয়েছে?
কি হয়েছে বলো?
আপনাকে আমার লাগবে।
লাগবে মানে?
লাগবে মানে বুঝো না কিসের জন্য লাগে?
কি লাগে?
আসো না যাই।
কোথায় যাব?
আসো, যাইলেই তো বুঝতে পারবা কোথায় যাব, না যাইলে কি বুঝতে পারবা? আয়, বুড়া বয়সে কত ঢং।
পাগল ছাগল,
আয় আসো না, আসো।
পাগল ছাগল করছে।
ইস, আজকে আমার কপালটাই খারাপ, একটাও কাস্টমার পাচ্ছি না, কি যে করবো না, একটা টাকাও হাতে নেই, কাস্টমার না পেলে তো সংসারও চলবে না, কি যে করি। আজকে আমার টাকার দরকার, কি যে করি, আমার মায়ের অসুস্থ, যেভাবেই হোক চিকিৎসা করাতে হবে, ওই বুড়িটাকে যেভাবেই হোক ধরতে হবে।
কি হয়েছে বলো তো?
জানেন আমার মা না অনেক অসুস্থ, এর জন্যই আমি এরকম কাজে ঢুকছি। কি আর করবো, মাটাকে তো বাঁচাতে হবে, চিকিৎসায় আছে, হসপিটালে ভর্তি, অনেক টাকার দরকার, এর জন্য আপনাকে আর কি বললাম যে আসেন চলে, কি আর করব।
শোনো, সবাই তো আর এক না, সবাই খারাপ কাজ করে না। তুমি খারাপ পথে নামছো কেন? তুমি কি ভালো একটা কর্ম করতে পারো না, একটা চাকরি করতে পারো না?
অনেক জায়গায় গিয়েছি, কেউ আমাকে কাজ দেয় না, এই জন্য আমি বাধ্য হয়ে এসব কাজে আমাকে ঢুকতে হলো। কি আর করবো, সংসার তো চালাতে হবে। আমার মা অনেক অসুস্থ, এই জন্য এরকম পথে আমি নামছি, বাধ্য হয়ে নামতে হয়েছে, কি আর করব।
কিন্তু ওই তুমি যাকে তাকে হাত ধরে টানাটানি কোনো দেয়া ব্যবসা করতে পারবে কোনো কথা না। তোমার মায়ের সমস্যা, তুমি ভালো একজনের কাছে যাইবা, তোমার ভালো একটা কাজ করবা, সেটা তো ভালো, তাই না?
হ্যাঁ, কিন্তু কেউ তো আমাকে কাজ দিতে চায় না, কি আর করব।
তোমার মায়ের চিকিৎসা করতে অনেক টাকার প্রয়োজন।
হ্যাঁ, অনেক টাকার প্রয়োজন, এর জন্যই তো এরকম করি।
যে যাই হোক, সমস্যা নাই, যেহেতু আমার কাছে তোমার বিষয়টা শেয়ার করছো, আর কোনো সমস্যা নাই। তোমার মায়ের চিকিৎসাটা একটু আমি নিয়ে নিলাম, ঠিক আছে? যত টাকা লাগে আমি চিকিৎসা করব, তোমার মায়ের সম্পূর্ণ খরচ আমি বহন করে নেবো, ঠিক আছে? আর তুমি মানে ওই খারাপ কাজ আর কোনোদিন করতে পারবো না। আগে কথা দাও যে আমি কোনোদিন খারাপ কাজ করবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আমার মায়ের চিকিৎসার জন্য সব টাকা দেন, তাহলে আমি এরকম খারাপ কাজ আমি আর করবো না।
কথা মনে থাকবো তো?
হ্যাঁ, মনে থাকবে।